ত্রিপুরা উত্তর জেলা শনিছড়ায় দুষ্কৃতীদের হাতে খুন হলো এক শিশু। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন জন্মদাত্রী মা। অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়ার দাবিতে রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদে সামিল সাধারণ মানুষ। স্কুল থেকে বাড়ি ফেরার পথে একদল দুষ্কৃতীর ধারালো অস্ত্রের হামলায় মৃত্যু হয় মাত্র আট বছর বয়সী অমৃত সিনহার। গুরুতরভাবে জখম হন তার মা বিজয়া সিনহা। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় শিলচর হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনাকে কেন্দ্র করে শনিছড়া সহ পার্শ্ববর্তী এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বাগবাসা কনভেন্ট ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে স্কুল ছুটি হওয়ার পর মা ও ছেলে স্কুটিতে করে বাড়ি ফিরছিলেন। তারা নদিয়াপুর এলাকার অর্জুন টিলা সংলগ্ন রাস্তায় পৌঁছানোর পর একটি গাড়িতে করে এসে একদল দুষ্কৃতী হঠাৎই মা আর ছেলের ওপরে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। মুহূর্তেই রাস্তায় লুটিয়ে পড়ে মা ছেলে। এই হামলার পর রক্তাক্ত অবস্থায় মা আর ছেলেকে রাস্তার ধারে ফেলেই চম্পট দেয় দুষ্কৃতীরা। পথচারীদের এই ঘটনা নজরে পড়তেই আহত মা ও ছেলে দুজনকেই দ্রুত শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক অরিজিৎ দাস শিশু অমৃত সিনহাকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত অবস্থায় নিহত শিশুর মা বিজয়া সিনহাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় মানুষের দাবি, বিজয়া এবং তার স্বামী অরুণ কান্তি সিনহার মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি চলছিল। অরুণ সিনহা ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত, পাশাপাশি প্রতিবেশীদের সঙ্গেও পরিবারের বিবাদ ছিল বলে জানা গিয়েছে। সেই সূত্র ধরে অনেকের আশঙ্কা, ব্যক্তিগত শত্রুতা থেকেই হতে পারে এই রকম পরিকল্পিত নৃশংস আক্রমণ। তবে চূড়ান্তভাবে কিছু বলা যাচ্ছে না। পুলিশ অবশ্য এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এই ঘটনার পরে পুলিশের ভূমিকা ঘিরে ক্ষোভ বাড়ছে। বিক্ষুব্ধ মানুষের অভিযোগ, সোমবার দুপুর দুটোর দিকে হামলার ঘটনা ঘটলেও দীর্ঘ সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়নি, কোনো দৃশ্যমান পদক্ষেপও নেয়নি অভিযুক্তদের বিরুদ্ধে। সেই অভিযোগে স্থানীয় এলাকাবাসীরা শনিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ঘেরাও করে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান। তাদের একটাই দাবি, অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং পরিবারটিকে নিরাপত্তা দিতে হবে। এরপরেই পরিস্থিতি চরমে পৌঁছলে চুড়াইবাড়ি থানার পুলিশের বিরুদ্ধে আস্থা হারিয়ে ক্ষুব্ধ জনতা লম্বাগছ এলাকায় আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করেন। আগুন দিয়ে টায়ার জ্বালিয়ে রাস্তায় অবস্থান বিক্ষোভ করেন। এতে দুদিক দিয়ে দীর্ঘ যানজট হয়, সম্পূর্ণ যোগাযোগ ভেঙে পড়ে। পরবর্তী সময়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ইতিমধ্যেই পুলিশের তদন্ত শুরু হয়েছে। মাত্র আট বছরের এক অবুঝ শিশুর নির্মম হত্যাকাণ্ডে শনিছড়া বাগবাসা অঞ্চল জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। এই নৃশংস ঘটনায় ঠিক কোন সূত্রে আঘাত হানল দুষ্কৃতীরা, কারা এর নেপথ্যে, সেই রহস্যের জট এখন পুলিশের সামনে বড় চ্যালেঞ্জের বিষয়। তবে পুলিশের তদন্তে ঠিক কি কি সূত্র উঠে আসে তা এখন সময় বলবে।
আমাদের নদিয়াপুর সংসদ গ্রাম পঞ্চায়েতের আহ, অর্জুন টিল্লার নাম করে একটা টিল্লা আছে, ওই টিল্লার পাশে আহ, দিনে দুপুরে স্কুল থেকে বা- মা বাচ্চাকে নিয়ে স্কুলে বাড়ি যাওয়ার পথে আহ, কে বা কাহারা আহ, দিন দুটো অনুমানিক দিন দুটো নাগাদ ওই বাচ্চাটাকে স্পট ডেড করে মার্ডার করে চলে গেছে ও- এবং ওনার মাকে মাকে মার্ডার করে আহ, ওনার মা বর্তমানে শিলচর চিকিৎসাধীন আছেন। তো আমাদের আজকে এই অবরোধটা মেইন ইয়ে হলো, দিন উদ্দেশ্য হলো, দুপুর দুটার সময় অনুমানিক ঘটনাটা হয়েছিল, এখন পর্যন্ত আসামির কোনো অ্যারেস্ট হচ্ছে না, হ্যাঁ, কোনো খবর নেই। তো আমাদের আজকের এই অবরোধের উম, দাবি হলো যে দ্রুত আসামিকে অ্যারেস্ট করার জন্য। যতক্ষণ পর্যন্ত আমাদের আসামি অ্যারেস্ট হচ্ছে না, আমাদের অবরোধ অব্যাহত থাকবে।
আমাদের হসপিটালে দুজন দুজন পেশেন্ট আসে, একজন মহিলা আর ওনার ছেলে। তো যে বাচ্চার ছেলেটি যে ছিল সে মৃত অবস্থায় আনা হয়, ব্রড ডেড অবস্থায় হসপিটালে আসে। আর মহিলা খুব গুরুতরভাবে অসুস্থ, আহ, মানে আঘাতপ্রাপ্ত ছিল। তো মহিলাকে আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে আমরা উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করে দিই। আর যে বাচ্চাটা যেটা ছিল সে ব্রড ডেড অবস্থায় ছিল। তো সেটার জন্য আমরা পুলিশকে জানিয়েছি, চোরাইবাড়ি থানায় যোগাযোগ করা হয়েছে। তারা বাকি যা অফিসিয়াল প্রসিডিওর যা আছে ওটা তারা করেছে।
Bureau report, Voice of Bengal.